আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন যে সার্কুলারটা দিয়েছে এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এখান থেকে আবেদনের যোগ্যতা, কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন সবকিছু আমরা সুন্দরভাবে দেখব। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন এই প্রসেসটাও কিন্তু আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, আমি মনে করি যে আপনি ফুল বিষয়টা আপনি জানতে পারবেন, ফুল প্রসেসটা আপনি জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন, MR. Raihan Hasan channel, তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি যে জব রিলেটেড ভিডিওগুলো আছে সবার আগে কিন্তু আমরাই আপলোড করে দেওয়ার চেষ্টা করি, এবং পাশাপাশি হচ্ছে পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন যেগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। এবং আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদের যাদের হচ্ছে বাসায় পিসি নাই, আপনারা কিন্তু ঘরে বসে আমাদের থেকে কিন্তু আপনি যে কোনো সার্কুলারের কিন্তু আবেদন করেও নিতে পারবেন। তো আমরা এখান থেকে দেখবো, তারপরে আবেদনের প্রসেসটা দেখাবো। তো এখানে হচ্ছে স্টোর কিপার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, 13 জনকে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেড 10,200 থেকে 24,680 টাকা বেতন স্কেল। এটাতে শুধুমাত্র আপনার স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা ডিগ্রি থাকলে হবে, অর্থাৎ আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন স্টোর কিপার পদের 14তম গ্রেডের। ওকে, এরপর আমরা দেখবো 2 নম্বর যেটা, সেটা হচ্ছে মোটর মেকানিক। এই পদে যদি আপনারা আবেদন করতে চান, শুধুমাত্র একটি পদ এটাতে, তো এটাতে যদি আবেদন করতে চান 14তম গ্রেডের কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি এটাতে কিন্তু শুধুমাত্র ইন্টার এইচএসসি পাশ করে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেড কোর্স থাকতে হবে। ওকে, এরপর হচ্ছে এই বিষয়টা হচ্ছে আমাদের কি, যে কোনো ডিপ্লোমা ইনস্টিটিউট অথবা টিটিসি অথবা টেকনিক্যাল থেকে আপনি যদি মোটর মেকানিক পদে সার্টিফিকেট অর্জন করে থাকেন, ট্রেড কোর্স করে থাকেন, আপনি কিন্তু এই মোটর মেকানিক আবেদন করতে পারবেন। এরপর আমরা 3 নম্বর দেখবো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এই পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এটা 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, 16তম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, এটাতেও কিন্তু আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 3 উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি 2019-এর তফসিলে 3 উল্লেখিত যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন, দেন আপনি কিন্তু এই ডাটা কন্ট্রোল অপারেটরে আবেদন করতে পারবেন। তো 4 নাম্বার যে পদটা অডিও ভিজুয়াল অপারেটর, একটি পদ নিবে, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে মাত্র 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। তো এখানে আমি একটা কথা বলিনি, একটা বিরত যেটা 1 মিনিটের। তো বর্তমানে কিন্তু নতুন সিস্টেম করছে কি, আপনার এই যে পদগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি মনে করেন যে আপনারা শুধুমাত্র একজন করে নিবে, এটা কিন্তু আপনার হচ্ছে সংখ্যাটা কিন্তু বাড়ে, আর কিন্তু বলে দেওয়া আছে যে মানে পদের সংখ্যা কম এবং বেশি করার অধিকার সংরক্ষণ করে রাখেন। এবং সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, আপনার যে কোনো সার্কুলারে আবেদন করার পর চাকরি হওয়ার পর যারা যারা হচ্ছে জয়েন করে না, যোগদান করে না, অথবা যারা যারা আপনার হচ্ছে যোগদান করে এক বছরের মধ্যে যদি কেউ হচ্ছে চাকরি না করে রিজাইন দেয়, সেক্ষেত্রে কিন্তু অপেক্ষামান তালিকায় রাখা হয়। যে পরিমাণ সংখ্যক প্রতিটা পদে নিয়োগ দেওয়া আছে প্রতিটা পরিমাণের আবার অপেক্ষামান তালিকায় থাকবে। তো মনে করেন হচ্ছে অডিও ভিজুয়াল একজন, তো এই পদে আমি চাকরি পাইছি, তো আমি মনে করেন হচ্ছে আমি চাকরি পাওয়ার পর যোগদান করলাম না, সেক্ষেত্রে কিন্তু আমার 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 স্থলাভিষিক্ত একজন অপেক্ষমান তালিকায় থাকবে। অথবা আমি যোগদান করলাম 6 মাস পরে যদি আমি চলে আসি, রিজাইন দেই, সেক্ষেত্রেও অপেক্ষমান তালিকা যে তাকে নিবে কিন্তু, ঠিক আছে। এবং এখান থেকে 1 বছর পর্যন্ত এই অপেক্ষমান তালিকায় থাকবেন। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখিয়েন। তো পাম্প অপারেটরে যদি আপনারা আবেদন করেন, এক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং 6 মাসের যে সার্টিফিকেট আছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, এ পদে আপনার যে আবেদনের যোগ্যতা থাকতে হবে। রিসিপশনিস্ট পদে আবেদন করতে পারবেন, একজনকে নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেড, কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য বিভাগ বা সমমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কম্পিউটারের এমএস ওয়ার্ড অফিস দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই রিসিপশনিস্ট পদে আবেদন করতে পারবেন। গ্রন্থকার পদে আপনি আবেদন করতে পারবেন, একজনকে নিয়োগ দেওয়া হবে 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। 8 নম্বরে যেটা আছে অফিস সহায়ক, যেটা 44 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই যে এই পদ হচ্ছে হলো ভাইরাল পদ, তো এই পদে আপনি যদি আবেদন করেন শুধুমাত্র এসএসসি হলে আপনি আবেদন করতে পারবেন। 20তম গ্রেড 8,000 থেকে 20,000 টাকা বেতন স্কেল, 44 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। অবশ্যই অবশ্যই যারা এসএসসি পাশে যারা আবেদন খুঁজে থাকেন এই পদে কিন্তু আপনার জন্য একটা পারফেক্ট, তো এই পদে আপনি অবশ্যই আবেদন করতে পারেন। তো এরপর আমরা দেখবো আবেদনের নিয়ম নীতিমালা এবং আপনি হলো ঘরে বসে কিভাবে আপনি আবেদন করতে পারবেন। তো ঘরে বসে আবেদন করার জন্য যে প্রসেসটা সেটা হচ্ছে আপনাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আমরা আপনাদের আবেদনটা করে দেবো। আমাদের নাম্বারটা এখানে দিয়ে রাখি একটু। তো এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন আমাদের সঙ্গে, আমরা কিন্তু আপনাদের আবেদনটা একদম সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা আবেদনটা করে দেবো। 01775830312। তো আবেদন যদি নিখুঁতভাবে না হয় আপনার কিন্তু পরে অনেক অনেক ক্ষেত্রে দেখবেন আবেদনের ভুল ত্রুটির কারণে SMS আসে না, আবার দেখবেন পরবর্তীতে সমস্যা হয়ে যায়। সো এই জন্য কিন্তু আমাদের থেকে আবেদন করে নিলে একদম নিখুঁতভাবে আবেদন করে নিতে পারবেন। তো 01775830312। তো এই হলো বিষয়। তো এখন আমরা দেখাবো যে এর পরবর্তীতে কি কি বিধিমালা বা নিয়ম নীতিমালা আছে এবং আপনারা কিভাবে আবেদন করবেন। তো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে এই চাকরির জন্য আসার জন্য তাকে কিন্তু ওখান থেকে অনুমতি বা ছাড়পত্র নিয়ে এখানে আসতে হবে। তারপরে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান যে বিধিবিধান কোটা আছে সেই কোটা অনুসরণ বা বিধিমালা অনুসরণ করা হবে। প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পরবর্তীতে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা হবে, সেখানে কিন্তু আপনার কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না। এবং মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে হবে। তো এগুলো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন, যেহেতু হচ্ছে মৌখিক পরীক্ষার বিষয়। তো এখানে হচ্ছে সংক্ষিপ্তভাবে একটু বলে নেই, এখানে আপনার যে মুক্তিযোদ্ধা যারা কোটা আছে, প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য কিন্তু আপনাকে যে পরীক্ষার সময় কিন্তু সত্যায়িত কপি দাখিল করতে হবে এবং এখান থেকে আপনার পদের সংখ্যা কম বেশি করার ক্ষমতা তারা রাখে এবং পরীক্ষার এটা বাতিল করার ক্ষমতা তারা রাখে। সো এই হলো মূলত বিষয়। আবেদন 18 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আপনি যদি ঘরে বসে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে 300 বাই 300 পিক্সেল একটা ছবি এবং 300 বাই 80 পিক্সেল একটা স্বাক্ষর লাগবে। এবং আপনি আবেদন করার জন্য আপনাকে এই যে dncteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন করতে হবে, dncteletalk.com.bd। তো আমি এখান থেকে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি এবং পেমেন্টের বিষয়টা এখান থেকে একটু দেখে দেই।
1 থেকে 7 নং ক্রমিক পদের জন্য, 1 থেকে 7 নং ক্রমিকের জন্য অর্থাৎ অফিস সহায়ক পদে যতগুলো পদ আছে উপরে সবগুলো পদের জন্য 112 টাকা এবং 8 নং পদের জন্য মাত্র 56 টাকা পেমেন্ট ফি। তো এই হলো বিষয়। যারা আবেদন করবেন এখান থেকে যে পেমেন্টটা দেওয়া আছে তার থেকে আপনারা 5-6 টাকা বেশি করে রিচার্জ করবেন, যেহেতু টেলিটক রিচার্জ যে দুটো রিচার্জ দুটো SMS দিতে হয়, দুইটা SMS এ আরও 5 টাকা কেটে থাকে। ওই জন্য আপনারা যদি এটাতে আবেদন করেন 112-র সঙ্গে আরও 5 টাকা যোগ করে 120 টাকা আপনি মোট রিচার্জ করতে পারেন এবং এটা যদি আবেদন করেন অবশ্যই আপনি 65 টাকা আপনি রিচার্জ করবেন, ঠিক আছে। এইভাবে আপনি রিচার্জ করে আপনি পেমেন্ট করবেন হচ্ছে DNC space user ID 16222 নাম্বারে এবং পরবর্তীতে আপনি 16222 নাম্বারে আপনি কিন্তু পিন দিয়ে চূড়ান্তভাবে আপনি আবেদনটা করবেন। সো আবেদন করার জন্য বিষয়গুলো এইরকমই, যারা যারা আবেদন করবেন আবেদন করে নিতে পারেন এবং যারা যারা ঘরে বসে কম্পিউটারে আবেদন করতে চান তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। dncteletalk.com.bd লিখলেই হবে। এখান থেকে সার্কুলার আছে, যে সার্কুলারে আপনি আবেদন করবেন সেই সার্কুলারের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে click here to apply online আছে, এখান থেকে আপনি ক্লিক করে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখান থেকে আপনি যে পদে আবেদন করবেন সেই পদে আপনি ক্লিক দিয়ে আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখান থেকে আপনার টেলিটক আইডি থাকলে ইয়েস, না থাকলে নো দিয়ে নেক্সট করে দেবেন। এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে জন্ম নিবন্ধন, এরপরে এনআইডি কার্ড, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল, কোটা টোটা দিবেন, তারপরে আপনি কেয়ার অফ দিবেন, তারপরে আপনার এখান থেকে গ্রাম দিবেন, তারপরে ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড দিয়ে আপনি এখান থেকে এসএসসি, এইচএসসি যে পর্যন্ত আপনার যে সাবজেক্টগুলো বা যে পর্যন্ত আপনার হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে আপনি এখান থেকে ইয়েস করে দিয়ে আপনি এখান থেকে ক্যাপচারা দিয়ে দেবেন। ওকে, তো এই ক্যাপচারা দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট করে আপনি কিন্তু পরবর্তীতে ছবি এবং সিগনেচারটা দিয়ে কিন্তু আপনি আবেদনটা সুন্দরভাবে করতে পারবেন। সো এই ছিল মূলত বিষয়। তো যারা যারা আবেদন করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা যারা নিজেরা আবেদন করতে পারেন তারা অবশ্যই আবেদন করবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো জানা থাকলেও কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আসসালামু আলাইকুম।